প্রিয় শিক্ষার্থী, এইট টু টেন স্কুলে তোমাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব নির্দিষ্ট ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন কিভাবে করতে হয়। তো নির্দিষ্ট ত্রিভুজ বলতে আমরা বুঝি আহ ত্রিভুজ প্রধানত দুই প্রকার, এক হচ্ছে বাহু ভেদে ত্রিভুজ আর দুই হচ্ছে কোণ ভেদে ত্রিভুজ। বাহু ভেদে ত্রিভুজকে তিনটি ভাগে ভাগ করা হয়, সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ। এবং কোণ ভেদে ত্রিভুজকে আরো তিনটি ভাগে ভাগ করা যায়, সূক্ষ্মকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ এবং সমকোণী ত্রিভুজ। এই ছয় প্রকার ত্রিভুজ থেকে যে কোনো একটি ত্রিভুজ নিলেই আমরা নির্দিষ্ট ত্রিভুজ পেয়ে যাব। এখন কথা হচ্ছে পরিবৃত্ত বলতে কি বুঝি? পরিবৃত্ত হচ্ছে জ্যামিতিক ভাষায় কোনো ত্রিভুজের তিনটি শীর্ষ বিন্দু দিয়ে যায় এমন বা তিনটি শীর্ষ বিন্দুগামী পরিধি বিশিষ্ট বৃত্তকে পরিবৃত্ত বলে। তো পরিবৃত্ত অঙ্কন করার জন্য যেহেতু ছয়টি ত্রিভুজ থেকে যে কোনো একটি ত্রিভুজ নিয়ে অঙ্কন করলে অঙ্কন করে পরিবৃত্ত অঙ্কন করা যায়, সেহেতু আমরা সমবাহু ত্রিভুজ নিয়ে আঁকার চেষ্টা করি। সমবাহু ত্রিভুজ বলতে আমরা কি বুঝি? যে ত্রিভুজের তিনটি বাহুই পরস্পরের সমান, তাকে আমরা সমবাহু ত্রিভুজ বলি। তো আমি একটি রেখা টেনে নিলাম বা রেখাংশ টেনে নিলাম, সেই রেখাংশ সমান করে আরো দুটি বৃত্তচাপ অঙ্কন করব। সমান করে দুটি বৃত্তচাপ অঙ্কন করব দুই দিক থেকে, দুই পাশ থেকে। প্রথম বৃত্তচাপ, দ্বিতীয় বৃত্তচাপ। এই রেখাগুলোকে টেনে আমি যোগ করে দিলেই সমবাহু ত্রিভুজ পেয়ে যাব। তো এক্ষেত্রে আমাদেরকে যেটি খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে কম্পাসের সাথে পেন্সিলের দৃঢ় স্থাপন এবং বিন্দুগুলোকে সঠিকভাবে স্থাপন করতে হবে, না হয় আমরা সঠিক পরিবৃত্তটি অঙ্কন করতে পারবো না। আমরা পেয়ে গেলাম সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ থেকে এখন যেটি আমাকে নির্ণয় করতে হবে সেটা হচ্ছে কি পরিকেন্দ্র, যেটাকে সার্কাম সেন্টার বলা হয়। পরিকেন্দ্র বলতে কি বুঝি? দেখো আমরা এখানে যে ত্রিভুজটি অঙ্কন করেছি A B C, A B C একটি ত্রিভুজ। এই ত্রিভুজের বাহু কয়টা? তিনটা, এ বি, বি সি এবং এ সি। তো এই এ বি, বি সি এবং এ সি বাহুগুলোর সমদ্বিখণ্ডক রেখা, সমদ্বিখণ্ডক অর্থাৎ এই বাহুটাকে সমদ্বিখণ্ডিত করবে যে রেখা, সেই রেখাকে বলা হয় সমদ্বিখণ্ডক রেখা। তো এই তিনটি বাহু সমদ্বিখণ্ডক রেখা যে বিন্দুতে মিলিত হয় সেই বিন্দুকে বলা হয় পরিকেন্দ্র। তো আমরা এখন পরিকেন্দ্র নির্ণয়, তো পরিকেন্দ্র নির্ণয় করার জন্য আমরা যে বাহুর পরিকেন্দ্র নির্ণয় করব সেই বাহুর দৈর্ঘ্যের অর্ধেকের থেকে বেশি দৈর্ঘ্য নিয়ে দুটি বৃত্তচাপ দুই দিকে অঙ্কন করব। অপর বিন্দু থেকে একইভাবে আমরা দুটি বৃত্তচাপ অঙ্কন করব। বৃত্তচাপ দ্বয় যে বিন্দুতে মিলিত হবে সেই বিন্দু আমরা যুক্ত করে দেব। একইভাবে এবি বাহুর অর্ধেকের চেয়ে বেশি দৈর্ঘ্য নিয়ে আরো দুটি বৃত্তচাপ দুই দিকে অঙ্কন করব। আবার এ বিন্দুকে কেন্দ্র করে বৃত্তচাপ দুটি অঙ্কন করলাম। এখন বিসি বাহুর দ্বিখণ্ডক অঙ্কন করব। বিসি বাহুর দ্বিখণ্ডক অঙ্কন করার জন্য আমরা আবার দুটি বৃত্তচাপ অঙ্কন করি সি কে কেন্দ্র করে, আবার বি কে কেন্দ্র করে আবার দুটি বৃত্তচাপ অঙ্কন করব। দুঃখিত, এখন আমাদের বিন্দু স্থাপন হয়ে গেল। আমরা রেখাগুলোকে সংযুক্ত করে দেব। এই রেখাগুলো সংযুক্ত করার ক্ষেত্রে খুব সাবধানতার সাথে বিন্দুগুলোকে তোমার সংযুক্ত করতে হবে। একইভাবে পরবর্তীটাও আমরা সংযুক্ত করে নেব। এখন দেখো, এই তিনটি সমদ্বিখণ্ডক রেখাই একটা বিন্দুতে মিলিত হয়েছে, যে বিন্দুটাকে বলা হয় সার্কামসেন্টার বা পরিকেন্দ্র। এটাকে আমরা ও দ্বারা চিহ্নিত করলাম। তো এই ও থেকে আমরা ত্রিভুজের যে তিনটি শীর্ষবিন্দু আছে, যে কোনো একটি শীর্ষবিন্দু পর্যন্ত যদি দৈর্ঘ্য নেই, সেই দৈর্ঘ্যটা হবে পরিব্যাসার্ধ। অর্থাৎ সার্কামসেন্টার থেকে ত্রিভুজের শীর্ষবিন্দু পর্যন্ত দূরত্বকে বলা হয় পরিব্যাসার্ধ। এই পরিব্যাসার্ধের দৈর্ঘ্য নিয়ে যদি আমরা একটি বৃত্ত আঁকি, তাহলে সেটা হয়ে যাবে কি, ওই এবিসি ত্রিভুজের পরিবৃত্ত। বা দেখতে পেলে এক্ষেত্রে খুব সাবধানতার সাথে বৃত্ত বৃত্তটি অঙ্কন করতে হবে যে আমরা এবিসি ত্রিভুজের পরিবৃত্ত পেয়ে গেলাম। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা সমবাহু ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করলাম। তো একইভাবে আমরা যদি চেষ্টা করি সমদ্বিবাহু ত্রিভুজের পরি-, পরিকেন্দ্র নির্ণয় করে ওই পরিকেন্দ্র থেকে পরিব্যাসার্ধ নির্ণয় করে বৃত্তচাপ অঙ্কন, এ, এ, বৃত্ত নিলেই সমবাহু, আহ, সমদ্বিবাহু ত্রিভুজের, আহ, পরিবৃত্ত হয়ে যাবে। স-, বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রেও একইভাবে আমরা পরিকেন্দ্র নির্ণয় ক-, করে, আহ, পরিবৃত্ত অঙ্কন করতে পারবো। দেখো আমি পূর্বেই অঙ্কন করে রেখেছি, কারণ ভিডিও দীর্ঘায়িত হয়ে যাবে, সেই জন্য তোমাদেরকে বোঝানোর ক্ষেত্রে বিষমবাহু সূক্ষ্মকোণী ত্রিভুজ তারও আমরা পরিকেন্দ্র নির্ণয় করে রেখেছি। এখানে আমরা পরিব্যাসার্ধ নিয়ে যদি বৃত্ত আঁকি তাহলে পরিবৃত্ত হয়ে যাবে। স্থূলকোণী ত্রিভুজের ক্ষেত্রে, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে বা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রেও একইভাবে আমরা পরিবৃত্ত অঙ্কন করতে পারি। তো এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, দেখো সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, স্থূলকোণী বিষমবাহু ত্রিভুজ, সরি বিষমবাহু সূক্ষ্মকোণী ত্রিভুজ, এই তিনটা ত্রিভুজের পরিকেন্দ্র কিন্তু ত্রিভুজের ভিতরে অবস্থান করে। আর বিষমবাহু স্থূলকোণী ত্রিভুজ যদি হয় সেই ক্ষেত্রে স্থূলকোণী ত্রিভুজ যদি হয়, অর্থাৎ স্থূলকোণী ত্রিভুজ বলতে কি বুঝি, যে ত্রিভুজে অন্তত একটি কোণ নব্বই ডিগ্রি অপেক্ষা বেশি এবং একশো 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 আশি ডিগ্রি অপেক্ষা ছোট, সেই কোণকে আমরা কি বলি? স্থূলকোণী ত্রিভুজ। তো এই স্থূলকোণী ত্রিভুজ দুটির ক্ষেত্রে দেখো পরিকেন্দ্র ত্রিভুজের বাহিরে অবস্থান করছে এবং সমকোণী ত্রিভুজের পরিকেন্দ্রটি অতিভুজের উপর অবস্থান করছে। তো আমি এভাবে দেখানোর উদ্দেশ্য হচ্ছে, যেহেতু আমাদের সৃজনশীল প্রক্রিয়ায় প্রশ্ন হয়, সেহেতু যদি বাহুর পরিমাপ কোণের উদ্ধৃতি দেয়া থাকে সেই ক্ষেত্রে আমরা কোন ত্রিভুজগুলা কিভাবে অঙ্কন করব এবং তাদের পরিকেন্দ্র কোথায় অবস্থান করবে। যদি আমরা শুধু সমবাহু ত্রিভুজ নিয়ে প্র্যাকটিস করি, এখন আমাকে সমদ্বিবাহু দেওয়া হলো অথবা স্থূলকোণী ত্রিভুজ দেওয়া হলো, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে কি আমাদের পরিকেন্দ্রের অবস্থানের ভিন্নতা দেখা যাচ্ছে দেখা যাচ্ছে। সেই ক্ষেত্রে আমরা যদি ইতস্তত বোধ করি বা প্রবলেম ফেস করি, সেই জন্য আমি সবগুলোর পরিকেন্দ্র অঙ্কন করে পরিকেন্দ্রগুলো কোথায় হবে, পরিকেন্দ্র যে শুধু ত্রিভুজের ভিতরে হতে হবে এমন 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 এমনটি না, বাইরেও হতে পারে। আবার বাহুর উপরেও যদি হয় সেই ক্ষেত্রেও তোমরা চিন্তিত হওয়ার কারণ নেই, সেক্ষেত্রে সমকোণী ত্রিভুজ হতে পারে। আমরা যদি প্রত্যেকটির পরিব্যাসার্ধ নিয়ে বৃত্ত আঁকি তাহলে সেই ক্ষেত্রে দেখব কি আমরা পরিবৃত্ত পেয়ে যাব। যেমন ধরো আমি যদি এখানে এই সমকোণী ত্রিভুজটির পরিব্যাসার্ধ নেই, নিয়ে যদি একটি বৃত্ত আঁকি তাহলে দেখা যাবে কি এটি একটি পরিবৃত্ত হয়ে যাবে। দুঃখিত, দেখো সমকোণী ত্রিভুজেরও পরিবৃত্ত আমরা পেয়ে গেলাম। এভাবে প্রত্যেকটির আমরা পরিবৃত্ত পেয়ে যাব। আশা করি এই ভিডিওটি থেকে পরিবৃত্ত নিয়ে বিস্তারিত তোমরা বুঝতে পেরেছো। পরিবৃত্ত যে শুধু সমবাহু ত্রিভুজের হবে তা না, সমদ্বিবাহুর ক্ষেত্রে হতে পারে, সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে হতে পারে, স্থূলকোণী ত্রিভুজের ক্ষেত্রে হতে পারে। যে কোনো একটার জন্য আমরা প্রস্তুতি, সবগুলো আমাদেরকে আমাদেরকে প্রস্তুতি নিয়ে রাখতে হবে যেন যে কোনো প্রবলেম আমরা যে কোনোভাবে সলভ করতে পারি। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং এটির ব্যাখ্যা যদি আমি বলতে চাই, একটি নির্দিষ্ট ত্রিভুজ এবিসি নেব। এবিসি ত্রিভুজের এবিসি ত্রিভুজের পরিকেন্দ্রকে নির্ণয় করব কিভাবে? বাহুগুলো সমদ্বিখণ্ডক সমদ্বিখণ্ডক অঙ্কন করব। সমদ্বিখণ্ডকগুলো যেখানে মিলিত হবে সেখানে আমরা পরিকেন্দ্র পেয়ে যাব। পরিকেন্দ্র থেকে আমি পরিব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত অঙ্কন করলেই নির্দিষ্ট ত্রিভুজের পরিবৃত্ত পেয়ে যাব। ধন্যবাদ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করবা, কমেন্টের মাধ্যমে মতামত জানাবা এবং এমন আরো ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে অল করে রেখে দেবা, যেন পরবর্তী ভিডিওগুলো আপলোড হওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাও।